বছরখানেক ধরে ভাবছি এই বছর সিকিম যাব, তাই বেশি না ভেবে সেপ্টেম্বর মাসে আরএসিতেই দুটো টিকিট বুকিং করে ফেললাম। রোজই অ্যাপে তখন স্ট্যাটাস চেকিং চলছে যে টিকিট কনফার্ম হলো কি হলো না। তো একদিন দেখলাম টিকিট আমাদের কনফার্ম হয়ে গেছে। ট্রেনে করে হাওড়া স্টেশন পৌঁছানোর পর সেখান থেকে বাস ধরে আমরা সোজা চলে গেলাম শিয়ালদা স্টেশনে। হাতে তখনও বেশ কিছুটা সময়, তাই স্টেশন চত্বরেই একটা রেস্টুরেন্টে আমরা আমাদের রাতের খাবারটা সেরে নিলাম। রাতের খাবার শেষ করার পরও তখনও হাতে প্রায় ঘন্টাখানেক সময়, কিন্তু দেখলাম প্ল্যাটফর্মে দার্জিলিং মেল অলরেডি দিয়ে দিয়েছে, তাই বেশি সময় নষ্ট না করে আমরা ট্রেনেই উঠে পড়লাম।
Hello everyone, welcome to my another vlog. আমি বছরে না তিন বছরে আমি একবার ঘুরতে যাই, তো আরেকটা ব্লগে আপনাদেরকে welcome. এইবারে আমি যাচ্ছি গ্যাংটক। এইবারের ব্লগে সব থেকে এক্সাইটিং হচ্ছে আমরা কিছুই বুক করিনি, শুধুমাত্র ট্রেনের টিকিটটা বুক করেছি। ট্রেনের টিকিটটা কনফার্ম হয়েছে।
বাড়িতে খুব সকালে ঘুম ভাঙতে না চাইলেও ট্রেনে কিন্তু বেশ তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিল, তাই সকালবেলা উঠে জানলার ধারে সিট নিয়ে আমি একটু বাইরের দৃশ্য উপভোগ করছিলাম। কিসের জল দিয়ে চা বানিয়েছে এইসব চিন্তা উপেক্ষা করেই আমরা দু কাপ লাল চা অর্ডার দিলাম। চা খাওয়ার পরেই তড়িঘড়ি আমরা পৌঁছে গিয়েছিলাম এনজিপি স্টেশনে। যেহেতু আমাদের কিছুই বুক করা ছিল না, তাই আমরা এসএনটি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাওয়ার জন্য একটা টোটো ভাড়া করলাম। টোটো করে এসএনটি বাস স্ট্যান্ডে পৌঁছানোতে আমাদের বোধহয় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছিল। আমরা আগে থেকেই খবর নিয়ে গিয়েছিলাম যে এসএনটি বাস স্ট্যান্ড থেকে গ্যাংটকের উদ্দেশ্যে অনেক বাস ছাড়ে, এসি নন এসি দুটোই।
আমার একদম নেই, এই দেখুন।
খুচরো হবে কি হবে না এই চিটচ্যাটের মধ্যেই এই দেখুন আমরা পৌঁছে গিয়েছি এসএনটি বাস স্ট্যান্ডে। এই এসএনটি বাস স্ট্যান্ডের থেকেই কিন্তু গ্যাংটকের উদ্দেশ্যে এসি নন এসি বিভিন্ন রকমের বাস ছাড়ে। কিন্তু এই এসএনটি বাস স্ট্যান্ডের একটাই সমস্যা যে এখানে অনেক সকালে এসে তাড়াতাড়ি লাইন দিতে হয়, নয়তো বাসের সিট কিন্তু ফুল হয়ে যায়। টিকিট কাউন্টারে গিয়ে দেখলাম সামনে মাত্র দুজন কি একজন দাঁড়িয়ে রয়েছে, তাই ভাবলাম হয়তো টিকিট নিশ্চয়ই পেয়ে যাব। কিন্তু ভাগ্যের মার কাকে বলে, শুনলাম নাকি যে এসি বাস এর পরেরটা প্রায় এক ঘন্টা দেরিতে এবং নন এসি বাসটা প্রায় দেড় ঘন্টা দেরিতে। যেহেতু বাসের জন্য তখনও দেড় থেকে প্রায় দু ঘন্টা ওয়েট করতে হতো, তাই এসএনটি বাস স্ট্যান্ডের ঠিক পাশেই এই গাড়িটিতে আমরা শেয়ারে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আমরা অনেকটাই সময় নষ্ট করে ফেলেছিলাম, তাই আমরা যে শেয়ার গাড়িটি নিয়েছিলাম তার একেবারে পেছনের সিটটি আমাদের কপালে জুটেছিল, আর পেছনের সিটে যাওয়াটা বেশ কষ্টকর। তারপর হঠাৎ মনে পড়লো যে সমস্ত জিনিস কষ্ট দেয় তাদেরকে বেশি মনে না রাখাই ভালো, এর চেয়ে ভালো ছিল বাইরের প্রকৃতি উপভোগ করা। এরপর বেশ কিছুটা রাস্তা পেরিয়ে আমরা প্রবেশ করলাম পাহাড়ের পথে। গাড়িতে ওঠার দুই থেকে আড়াই ঘন্টা পর আমাদেরকে একটা জায়গায় হল্ট দেওয়া হয়েছিল। এখানে একটা রেস্টুরেন্ট ছিল যার নাম ছিল আর প্রধান হোটেল। আর প্রধান হোটেলে আসার পর বুঝলাম এখানে সমস্ত লোকাল গাড়ি ট্যুরিস্টদের রিফ্রেশমেন্টের জন্য এখানে একটা হল্ট দেয়। আমি আর প্রধান হোটেলে নিয়েছিলাম চাউমিন। গরম ধোয়া ওঠা চাউমিন শেষ করার পর আর প্রধান হোটেলের চারপাশটা একটু ঘুরে দেখলাম। ওটাও কিন্তু ইটসেলফ একটা ট্যুরিস্ট স্পট বটে, একদম পাশেই তিস্তা নদী বয়ে গেছে।
এরপর আমরা সিকিমের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে এগোতে লাগলাম। সিকিম ভারতের এক টুকরো স্বর্গই বটে। বিশ্বের প্রথম জৈব কৃষি রাজ্য, ভারতের প্রথম খোলা শৌচমুক্ত রাজ্য এবং সবচেয়ে ইম্পর্টেন্ট দেশের অন্যতম পরিষ্কার রাজ্যও বটে। সমস্ত রাস্তাঘাট কি সুন্দর পরিষ্কার ওদের। এরপর যখন আমরা রংপো পৌঁছালাম তখন আমাদের একটা গাড়ি থেকে আরেকটা গাড়িতে চেঞ্জ করা হলো। শুনলাম নাকি এইটাই এখানকার নিয়ম, এবং আমাদের আগের ড্রাইভার বলে দিলেন যে এই ড্রাইভারকে আলাদা করে কোনো টাকা দিতে হবে না। গাড়ির যাত্রীদের সমস্ত লাগেজ এক গাড়ি থেকে আরেকটি গাড়িতে নিয়ে নেওয়া হলো এবং আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম। এরপর আমরা পৌঁছেছিলাম বজরা ট্যাক্সি স্ট্যান্ডে। বজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে এই ছোট গাড়িটি ভাড়া করে আমরা যাব গ্যাংটকের এমজি মার্গের উদ্দেশ্যে। বজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে এমজি মার্গের দূরত্ব ছিল দশ থেকে পনেরো মিনিট, তাই চট করে উঠলাম আর গাড়ি থেকে পট করে নেমে পড়লাম। গ্যাংটকে পৌঁছানোর পর আমাদের প্রথম কাজ ছিল এমজি মার্গের একদম পাশে একটা হোটেল খুঁজে বার করা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন হোটেল বায়ুল, এই হোটেলটাতে আমরা স্টে করেছি। আর এটা হচ্ছে এমজি মার্গের জাস্ট একদম সামনেই এই বায়ুল হোটেল, আর এই হচ্ছে এমজি মার্গ।
হোটেল রুমে চেক ইন করার পর চটপট ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম এমজি মার্গে টহল দিতে। এমজি মার্গের টহল দিতে দিতে আশেপাশের দোকানের সোয়েটারের একটু দাম দস্তুরও করতে লাগলাম। গ্যাংটকের এমজি মার্গ এমনই একটা জায়গা যেখানে সারা দিন বসে থাকা যায়। কেউ হয়তো নিজের মতন ওখানে ছবি তুলছে, কেউ তার প্রিয় মানুষটির হাত ধরে এদিক থেকে ওদিকে যাচ্ছে, কেউ হয়তো শুধুমাত্রই বসে বসে ম্যালটিকে উপভোগ করছে। আর ঠিক তার মধ্যেই আমরা একটা লোকাল দোকান এক্সপ্লোর করে ফেললাম। গিফট আইটেমসের হিউজ কালেকশন তাদের। এই বিশেষর লাল প্রদীপ কুমারের দোকান থেকে আপনারা আপনাদের প্রিয় মানুষদের জন্য যে কোনো গিফট আইটেমস নিঃসন্দেহে পেয়ে যাবেন।
এখন আটটা সতেরো বাজে, আমরা বসে রয়েছি এমজি মার্গে। আর ঠিক আমরা যেখানে বসে রয়েছি ঠিক একদম রাস্তার ওপরেই, ঠিক এই বিল্ডিংটাতেই আমাদের হোটেল রয়েছে। হ্যাঁ, আর সকালবেলা এসে আমার প্রচণ্ড একটা শরীর খারাপ করেছে, এমন শরীর খারাপ করেছে সেটা আমি বলতে পারছি না, যেটা হচ্ছে আমার একটু পেটটা খুব গন্ডগোল করেছিল। তো ওষুধ ফষুধ খেয়ে এখন পেটটা আমার ঠিক আছে। এখন আমরা বসে বসে ঠান্ডা একটু এনজয় করছি। আমরা প্ল্যান করে এসেছিলাম যে আমরা নর্থ সিকিম যাব, যে ওখানে প্রচুর বরফ টরফ পাবো, বরফে একদম উল্টে পাল্টে পড়বো। বাট এখানে এসে লোকাল ট্যুর অপারেটারের সঙ্গে কন্ট্যাক্ট করলাম যে নর্থ সিকিম এখন বন্ধ। তো যথারীতি মন টন ভেঙে গেল, তার জন্য আমরা প্ল্যান চেঞ্জ করতে বাধ্য হলাম। কালকে আমরা যাব কিছু লোকাল সাইট সিনে, আর তারপরের দিন যাব আমরা ছাঙ্গু। আর এটা কোথায়?
ছাঙ্গু বাবা মন্দির, নাথুলা।
ছাঙ্গু বাবা মন্দির, নাথুলা পাস, ইয়েস, এগুলো আমরা যাব। আর একটু আগেও মোটামুটি ঘন্টা দুই আগেও আমাদের এতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু যতটা রাত হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা একটু বাড়ছে।
এরপর হোটেলে ঢুকে আমরা আমাদের ডিনার সেরে আবার বেরিয়ে পড়লাম এমজি মার্গের রোডে টহল দিতে। পরের দিন সকালবেলা কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম সেগুলো থাকবে পরের ভ্লগে। তাই এখন এই পর্যন্তই।